প্রশ্ন হলো কথিত আছে বাম চোখ লাফালে বিপদ আসে ইসলামের কোন ভিত্তি আছে কি বাম চোখ লাফালে কি আসে বিপদ আসে এর কোনো ভিত্তি আছে কিনা ভাইরে আপনাদের বাম চোখ লাফায় মাঝে মধ্যে আমার তো প্রায় লাফায় কই আমি তো দেখি না যে বাম চোখ লাফানোর পর কোনো বিপদ আসছে যদি কখনো কারো বাম চোখ লাফানোর পরে বিপদ আসে যদি কোনো বিপদ আসে তো বুঝতে হবে এটা চোখ না লাফাইলেও আসতো ডানপথ চোখ লাফাইলেও আসতো শরীর গোটা লাফাইলেও আসতো বুঝতে পারছেন কথা মুসলমান কখন এই সমস্ত আলতু ফালতু কথা বিশ্বাস করতে পারে না যেটার কোনো ভিত্তি নাই না বৈজ্ঞানিক কোনো ভিত্তি আছে গবেষণা দ্বারা প্রমাণিত না কোরআন হারিস দ্বারা প্রমাণিত এরকম ফালতু কুসংস্কারে বিশ্বাসে কোনো মুসলমান হতে পারে না বাম চোখটা একটু লাফাচ্ছে বলে রে কোন বিপদ আসে রে বিপদ তো তোমার ইমান আমল যাচ্ছে ইসলাম সম্পর্কে কুসংস্কারের জন্য বিশ্বাস নিয়ে তুমি মরতেছো এটাই তো বড় বিপদ অতএব চোখ যদি বামটা লাফায় চোখরে বলবেন আরো জোরে লাফা কিছু হবে না ইনশাআল্লাহ কথা বুঝতে পারছেন অনেকে আছে এই মাসালাটা জানে এবং প্রশ্ন করে হুজুর মাসালা জানে যে এই চোখ লাফাইলে কিছু হবে না বিপদ এবং সুখ এই সবগুলো দেওয়ার একমাত্র মালিক কে আল্লাহ এরকম কোন আলামত আল্লাহ বলেন না আমাকে আমি মন করে কেন বলবে মাসালা জানে ঠিকই তারপরে যখন বাম চোখটা একটু লাফায় তখন ভয় হয় ভিতরে আছে না নাই অনেকে প্রশ্ন করে যে হুজুর এই ভয় হয় কেন এই ভয় হয় এই জন্য ইমান দুর্বল আমি বলি তখন চোখেরে বলবেন চোখ আরো দুমসে লাফাইতে থাকবে কোনো টেনশন নেই এরপর যদি কোনো বিপদ আসেও নিজেরাই বলবেন যে অবশ্যই এই বিপদ আমার কপালে আগে থেকে লেখা ছিল তাই আসছে চোখের লাফানোর সাথে কোনো সম্পর্ক নাই চোখ তোমার চৌদ্দ গোষ্ঠীর সহ একসাথে নাচতে থাকে কোনো কিছু হবে না আমার ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আমাদেরকে সমস্ত কুসংস্কার থেকে বেঁচে থাকার তৌফিক দান করো